Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice set, class number হচ্ছে 10। আজকে আমাদের 10তম সেশন। তো আপকামিং সমস্ত পরীক্ষাকে টার্গেট করে এই ক্লাস কিন্তু চলছে এবং আমার ক্লাস রুটিন তোমরা পাচ্ছ সকাল 8:30 থেকে, এবং অন্যান্য স্যারের কখন কোন ক্লাস হচ্ছে তোমরা দেখে নাও। প্রত্যেককে বলবো যে আমাদের official Telegram group the way of solution, এখানে তোমরা জয়েন করবে। ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ আছে, প্রত্যেক ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন টেলিগ্রামে তোমরা যথাসময়ে কিন্তু পাচ্ছ। চলো আজকের প্রথম প্রশ্ন, রামানুজন কোন বিষয়ের জন্য বিশ্ববিখ্যাত ছিলেন? পদার্থবিদ্যা, গণিত, অর্থনীতি নাকি জীববিদ্যা? প্রত্যেকের সেশনে যারা কানেক্ট হয়ে গেছে অলরেডি, সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। আপকামিং তোমাদের যে সমস্ত পরীক্ষায় কিন্তু এই কোশ্চেন সেট বা প্র্যাকটিস সেট তোমাকে হেল্প করবে। সঠিক উত্তর হচ্ছে গণিত। তো আমাদের প্রাচীন যদি গণিতের কথা বলি, প্রাচীন ভারত, সেখানে আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত ইত্যাদি কিন্তু গণিতজ্ঞ ছিলেন। তো গণিতের জনক কাকে বলা হয় বলতো? ফাদার অফ ম্যাথমেটিক্স কাকে বলা হয়? আর্কিমিডিসকে। আর্কিমিডিস, কিন্তু ভারতের গণিতের জনক আর্যভট্টকে বলা হয়। তো পদার্থবিদ্যার জন্য জনপ্রিয় কে ছিল? সিভি রমন আছে, তিনি পদার্থবিদ্যার নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থনীতিতে কে আছে বলো? অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আর কে রয়েছে? অর্থনীতিতে 1998 সালে নোবেল পুরস্কার পেয়েছিল কে? একদম সঠিক, ওকে। চলো, ডক্টর হরগোবিন্দ খোরানা, জীববিদ্যা, যার কারণে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, জেনেটিক কোড আবিষ্কার করেছিলেন। পটাশিয়ামের অভাবে মানবদেহে কোন ত্রুটি দেখা যায়? পটাশিয়ামের অভাবে মানবদেহে কোন ত্রুটি দেখা যায়? পটাশিয়ামের সংকেত কি? পটাশিয়ামের সংকেত হচ্ছে কে। তো পটাশিয়ামের অভাবে যে রোগ হয় সেটাকে হাইপোক্যালেমিয়া বলা হয়। কি বলা হয়? হাইপোক্যালেমিয়া বলা হয়। অস্টিওপোরোসিস যেটা আয়োডিনের অভাবে হয়, গয়টার যেটা আয়োডিনের অভাবে হয়, এটা ডেফিসিয়েন্সি অফ ক্যালসিয়াম, আর এটা হচ্ছে আয়োডিন, ক্যালসিয়ামের অভাবে হয়। কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব নির্ণয় করা হয় বলো? কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব নির্ণয় করা হয়? Hydrometer, hygrometer, tachometer, anemometer.
তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? তো কোন যন্ত্রের সাহায্যে তরলের ঘনত্ব নির্ণয় করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোমিটার। হাইড্রোমিটার, অপশন এ। হাইগ্রোমিটারের সাহায্যে কি মাপা হয়? বাতাসের আর্দ্রতা। বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্র কি? হাইগ্রোমিটার। অ্যানিমোমিটার বাতাসের গতিবেগ পরিমাপ করা হয়। কোন তড়িৎচালিত কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতি হলো কোনটি? পরিবহন, বিকিরণ, সঞ্চালন নাকি পরিচলন? তো এখানে সঠিক উত্তর কি হবে? আমরা যদি কথা বলি কঠিনের ক্ষেত্রে, মেনলি কঠিন পদার্থ উত্তপ্ত হচ্ছে পরিবহন পদ্ধতিতে, যদি তরল বলো গ্যাস বলো পরিচলন পদ্ধতিতে উত্তপ্ত হয়। তো এখানে জল গরম হওয়ার পদ্ধতি হচ্ছে পরিচলন পদ্ধতি। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আপকামিং পরীক্ষাগুলোর জন্য। কোনটি দশম করোটীয় স্নায়ু? তো মানবদেহে মোট কটি করোটীয় স্নায়ু থাকে বলতো? মোট করোটীয় স্নায়ুর সংখ্যা যদি আমরা বলি, স্নায়ু এটা হচ্ছে 12 জোড়া, 12 জোড়া, ঠিক আছে, জোড়ায় জোড়ায় থাকে 12 জোড়া। এই 1 2 3 4 করে 12-র মধ্যে দশম জোড়া বা দশম স্নায়ু মনে রাখবে ভেগাস স্নায়ু। ভেগাস স্নায়ু এটা হচ্ছে দশম স্নায়ু। নিচের এবং সুষুম্না স্নায়ু থাকে, তোমার সুষুম্না স্নায়ু থাকে কোথায়? সরি, কটা থাকে? 31 জোড়া। কোন ধাতুটি ডিসলেক্সিয়া রোগের জন্য দায়ী? সঠিক উত্তর হবে সীসা। সীসা দূষণে ডিসলেক্সিয়া রোগ হয়। পাশাপাশি আমরা যদি পারদের কথা বলি, পারদ দূষণে মিনামাটা রোগ হয়, ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই রোগ হয়, আর্সেনিক দূষণে ব্ল্যাকফুট ডিজিজ হয়, ইত্যাদি ইম্পর্টেন্ট কিন্তু আছে। ভারত প্রথমবার বিশ্বকাপ জেতে কত সালে? এটা ক্রিকেটে, হ্যাঁ ক্রিকেটে ভারত প্রথমবার বিশ্বকাপ জিতছে 1983 সালে। তারপর 2007-এ T20 world cup, 2011-তে one day world cup. তো ওয়ার্ল্ড কাপ ক্রিকেট বলতে গেলে প্রথমে কিন্তু ওয়ান ডে ক্রিকেটই হতো, ঠিক আছে। ওয়ার্ল্ড কাপ ক্রিকেট এখানে কিন্তু 50 ওভারের ওয়ার্ল্ড কাপ, অ্যাকচুয়ালি এটা 50 ওভার না, আগে তারও 60 ওভারে খেলা হতো, এটা ওডিআই বলা হবে। কি বলা হবে? ওডিআই।
ODI world cup একদিবসীয় প্রথম 1983 সালে কপিল দেবের নেতৃত্বে জিতেছিল, তারপর ধোনির নেতৃত্বে 2011, এবছর তো ফাইনালে, গত বছর আর কি ফাইনালে হেরে গেছে, নয়তো আর একটা হয়ে যেত ঝুলিতে। 2007 সালে যেটা হয় টি20 বিশ্বকাপ, সেটা ভারত জিতেছিল প্রথম T20 world cup. World cancer day কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? 1 January, 4 January, 4 February, 15 January. বিশ্ব ক্যান্সার দিবস এটি কবে পালিত হয় বলো? সঠিক উত্তর হবে 4 ফেব্রুয়ারি। 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়, 4 ফেব্রুয়ারি। 4 জানুয়ারি হচ্ছে ব্রেইল দিবস পালিত হয়, 15 জানুয়ারি আর্মি ডে বা সেনা দিবস পালিত হয়। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ বা ব্লাড প্রেশার, তো আমরা কি জানি যে 120/80 সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্রেশার রয়েছে। এই রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্বাভাবিক রক্তচাপ মানুষের ক্ষেত্রে, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? স্বাভাবিক রক্তচাপ হচ্ছে 180 বা 120 বা 120/80 mmHg, স্বাভাবিক ব্লাড প্রেশার বা রক্তচাপ। তো এই রক্তচাপ মাপা যন্ত্র হচ্ছে স্ফিগমো ম্যানোমিটার, অপশন সি সঠিক উত্তর আছে। ব্যারোমিটারে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়। পরবর্তী প্রশ্ন, আলেকজান্দ্রিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? আলেকজান্দ্রিয়া শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? প্রত্যেকের সেশনে যারা আছো সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখো। যেগুলো তোমার ভুল হচ্ছে সেই প্রশ্নগুলো তুমি নোট করবে, ঠিক আছে? যেগুলো ভুল হবে, যেগুলো পারছো তুমি পরেও পারবে, দেখবে পরেও পাচ্ছ, যেগুলো ভুল হবে পরে সেটাই ভুল হয় আবার। ভালো করে তুমি খেয়াল করবে, তোমার আজকে যে প্রশ্নটা ভুল হয়েছে এক মাস পরে সেই প্রশ্নটা যদি আবার করানো হয় আবার ভুল হবে, অর্থাৎ ওই জায়গাটাই ঘাটতি। যদি ভালো করে তুমি এটা যদি নোট করো, দেখবে নোট করার সময় তোমার ওটা একবার লিখছো একবার পড়ছো, জিনিসটা মনে থাকবে। বারবার পড়লে কি মনে থাকে? তো সেটাই হচ্ছে ব্যাপার। মনে রাখবে আলেকজান্দ্রিয়া এটা একটা মিশরের একটা শহর। আলেকজান্দ্রিয়া শহরটা কোথায়? মিশরে। মিশর মানে ইজিপ্ট, মোহাম্মদ সালাহ ফুটবলার মিশরের। তো মিশর দেশের একটা শহর আলেকজান্দ্রিয়া, যেটা নীল নদীর তীরে অবস্থিত, নীল নদ। অপশন ডি তাহলে এখানে সঠিক উত্তর আছে।
প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো তো, সিনে নদীর তীরে কোন শহর অবস্থিত? সিনে নদীর তীরে কোন শহর অবস্থিত? প্যারিস শহর, প্যারিস। হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত। পোটোম্যাক তীরে ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি কি বলতো? আমেরিকার রাজধানী, ইউএসএর রাজধানী, সেই শহর অবস্থিত। প্রথম মহিলা যিনি মিস ওয়ার্ল্ড খেতাব পান, বলো ভারতবর্ষের প্রথম মহিলা যিনি মিস ওয়ার্ল্ড খেতাব পেয়েছেন। পাশাপাশি আর একটা প্রশ্ন আমি তোমাদের করব যে এই পর্যন্ত ভারতে কতজন মহিলা মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন বলো তো? যদি বলা হয় প্রথম মহিলা তিনি হচ্ছেন রীতা ফারিয়া। রীতা ফারিয়া কত সালে বলতো মিস ওয়ার্ল্ড খেতাব পায়? রীতা ফারিয়া 1966 সালে। তারপর পেয়েছিলেন ঐশ্বর্য রায়, সুস্মিতা সেন মিস ইউনিভার্স হয়েছিলেন। তো মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স এগুলো কিন্তু আলাদা আলাদা খেতাব। ওকে, এটা কি মিস ওয়ার্ল্ড? এই বোর্ডটা একটু ডিস্টার্ব করে, যেদিন এই স্টুডিও ক্লাস হয় সমস্যা হয়, বারবার ঘুরে যায়। যাই হোক, তো এখানে আমি লিস্ট রেখে দিয়েছি, একবার দেখে নাও। ভারতে যে সমস্ত মহিলা মিস ওয়ার্ল্ড খেতাব পেয়েছেন, 1966 সালে রীতা ফারিয়া, 1994 সালে ঐশ্বরিয়া রায়, ঐশ্বরিয়া রায় বচ্চন এখন অভিষেক বচ্চনের স্ত্রী, 1997 সালে ডায়না হেডেন ভারতীয় মহিলা, 1999 সালে যোক্তা মুখী নামক তিনি হচ্ছেন মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন। 2000 সালে প্রিয়াঙ্কা চোপড়া, 2017 সালে মানসী চিল্লার। এই ছয়জন মহিলা তারা ভারতবর্ষ থেকে প্রতিনিধিত্ব করেছে এবং মিস ওয়ার্ল্ড খেতাব কিন্তু জিতেছে। পরবর্তী কোশ্চেন, উৎপল দত্ত নিম্নের কোন ছদ্মনামে পরিচিত ছিলেন? উৎপল দত্ত একজন অভিনেতা তথা লেখক, তো এই উৎপল দত্ত তিনি কোন ছদ্মনামে লেখালেখি করতেন? শঙ্কু মহারাজ, রফিকুল ইসলাম, ব্যাঙাচি, গজপতি রায়। তো বলো এখানে সঠিক উত্তর কি পাচ্ছ? সঠিক উত্তর হয়ে যাবে রফিকুল ইসলাম, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন কাজী নজরুল ইসলাম, ব্যাঙাচি এবং ধূমকেতু। নিম্নের কে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন? বলো আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিল, কবে, কোথায়? আজাদ হিন্দ ফৌজ এটা গঠন করেছিলেন রাসবিহারী বসু। কত সালে? 1942 সালের 1 সেপ্টেম্বর। 1942 সালের 1 সেপ্টেম্বর সিঙ্গাপুরে। এবং এই আজাদ হিন্দ ফৌজের প্রধান সেনাপতি ছিলেন ক্যাপ্টেন মোহন সিং। প্রথম সেনাপতি হিসেবে বা সেনা প্রধান হিসাবে তিনি নিযুক্ত ছিলেন। সুভাষচন্দ্র বসু পরে কিন্তু এই আজাদ হিন্দ ফৌজে যোগদান করে এবং তার অধীনে কিন্তু রাসবিহারী বসু দায়িত্ব ছেড়ে দিচ্ছেন। তিনি সিঙ্গাপুরে একটা আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন, অস্থায়ী আজাদ হিন্দ সরকার। সেই আজাদ হিন্দ সরকারের যে পতাকা ছিল, সেই পতাকা একটা সিম্বল ছিল, যেটা হচ্ছে একটা বাঘের সিম্বল ছিল। কিসের সিম্বল? বাঘ, টাইগারের সিম্বল কিন্তু ছিল। প্রশ্নটা আসে, তো সেটা আজাদ হিন্দ সরকারের জাতীয় পতাকা ছিল, সেই সরকারের পতাকায় সেই বাঘের ছবি ছিল। এবং আজাদ হিন্দ সরকার যেটা গঠিত হয়েছিল সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে 1943 সালে 21শে অক্টোবর সিঙ্গাপুরে। সম্প্রতি কোন ক্রিকেটার 2023 সালের জন্য অর্জুন পুরস্কার পেয়েছেন? প্রত্যেক এটা জানো। এবং 2023 সাল ক্রিকেট ওয়ার্ল্ড কাপে অসামান্য অবদানের জন্য তাকে এই অর্জুন অ্যাওয়ার্ড, যেটা খেলাধুলোর ক্ষেত্রে একটা বড় পুরস্কার ধরা হয়, সেই অর্জুন পুরস্কার পেয়েছেন মোহাম্মদ শামি। তিনি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলারই প্রতিনিধিত্ব করতেন, বাংলা রঞ্জি দলের হয়ে খেলতেন, সেখান থেকে তিনি কিন্তু চান্স পেয়েছেন। তার বাড়ি উত্তরপ্রদেশ হতে পারে, কিন্তু তিনি তার ক্রিকেট জীবন সেটা কিন্তু বাংলাতেই শুরু হয় এবং বাংলার হয়েই তিনি কিন্তু চান্সটা পেয়েছিলেন, এটা মনে রাখতে হবে। তাহলে এখানে মোহাম্মদ শামি 2023 সালে অর্জুন পুরস্কার পেয়েছেন as a cricketer. Virat Kohli Arjun পুরস্কার পেয়েছিল কত সালে জানো? বিরাট কোহলি তিনি পেয়েছে 2013 সালে, সম্ভবত 13 সালে। আচ্ছা, এটা তোমরা একটু জানিয়ে দেবে। পরবর্তী কোশ্চেন, সম্প্রতি কে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? কিছু রাজ্যের মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তো সেগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হচ্ছেন মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ কে হবে? ভজনলাল শর্মা, মোহন যাদব, লালা ডুহোমা, ভূপেন্দ্র প্যাটেল। তো এখানে আমরা যদি দেখি সঠিক উত্তর হয়ে যাবে মোহন যাদব, তিনি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। ভজনলাল শর্মা কোথায়? রাজস্থানের। লালা ডুহুমা কোথায় বলতো? সম্ভবত মিজোরামের। আচ্ছা, 2023 সালে 29তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ডিসেম্বরে, চলচ্চিত্র উৎসব হলো ডিসেম্বর, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ 5 থেকে শুরু হয়েছিল, 5 তারিখ থেকে, 5 থেকে 12 সম্ভবত। তো এই যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে উদ্বোধন করেছেন সালমান খান, তাই তো? প্রত্যেকে এটা দেখেছো, ইউটিউব হোক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদিতে ভাইরাল হচ্ছে। তো এবার দিল 23 সালে ছিল 29তম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। তো সেই অনুষ্ঠানে প্রথম একটা চলচ্চিত্র দিয়ে উদ্বোধন করা হয়েছিল, উত্তম কুমার অভিনীত চলচ্চিত্র। সেই চলচ্চিত্রের নামটা কি বলো? উত্তম কুমার যাকে মহানায়ক বলা হয়, সেই উত্তম কুমার অভিনীত একটা সিনেমা দিয়ে শুরু হয়েছিল। সেই সিনেমার নাম কি বলতে হবে? সঠিক উত্তর হবে অপশন সি, দেওয়া নেওয়া। এই সিনেমা দিয়ে উদ্বোধন করা হয়। অপশন সি তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সম্প্রতি ভারতের কোন লোকনৃত্য ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ এর তালিকায় স্থান পেয়েছে? ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ এটা একটা আলাদা ব্যাপার, যেমন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, এরকম কালচারাল হেরিটেজ এটা আলাদা। তো এই তালিকায় স্থান পেয়েছে কোন নৃত্য? ঘুমার, মণিপুরি, গরবা, মোহিনীআট্টম। মনে রাখবে এটি হয়ে যাবে গরবা নৃত্য। গরবা প্রধানত কোথায়? গুজরাটে দেখা যায়। কোথায়? গুজরাট। গরবা নৃত্যটা কোথাকার? গুজরাটের গরবা নৃত্য, যেটা ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় স্থান পেয়েছে। 2023 সালের সেপ্টেম্বরে সম্ভবত, ডিসেম্বরে মনে হচ্ছে, এই সময় অনুষ্ঠিত হচ্ছে Goa international film festival, IFFI, international film festival of India বলা হয়।
IFFI এবার 54তম হয়েছে। এটা জানুয়ারি মাস, এটা আগের মাস শেষের দিকে হয়। তো এই 23 সালে যে 54তম ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে, সেখানে যে শ্রেষ্ঠ চলচ্চিত্র হয় সেটার নাম গোল্ডেন পিকক অ্যাওয়ার্ড। তো গোল্ডেন পিকক অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত হয়েছে নিম্নের কোন চলচ্চিত্র? অর্থাৎ গোল্ডেন পিকক হচ্ছে কি বেস্ট ফিল্ম। বেস্ট ফিল্ম কোনটি? Everything Everywhere All at Once, RRR, Endless Borders, Jawan. তো এখানে সঠিক উত্তর মনে রাখবে এন্ডলেস বর্ডার্স, অপশন সিতে যেটা আছে এটা সঠিক উত্তর হয়েছে, অপশন সি এখানে সঠিক উত্তর। এটা একটা পার্সিয়ান ফিল্ম, অর্থাৎ ইরানের একটা সিনেমা, ইরানের একটি সিনেমা, এটা বেস্ট ফিল্মের অ্যাওয়ার্ড পেয়েছে। Everything Everywhere All at Once এটা কিন্তু একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে, অর্থাৎ অস্কার পুরস্কার প্রাপ্ত ফিল্ম ছিল 2023 সালের, এটা অস্কার প্রাপ্ত ফিল্ম। পরবর্তী question, World Computer Literacy Day, World Computer Literacy Day এটি কবে পালিত হয়? অর্থাৎ বিশ্ব কম্পিউটার লিটারেসি ডে, কম্পিউটার শিক্ষা দিবস আর কি বলা যেতে পারে, সেটি পালন করা হয় কোন দিনে? 2 October, 2 December, 4 February এবং 10 December. 4 February cancer day পালিত হয়। আচ্ছা, 2 অক্টোবর এটা গান্ধী জয়ন্তী ভারতবর্ষে, এবং 2 ডিসেম্বর এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি এখানে সঠিক উত্তর। 2 December World Computer Literacy Day, ঠিক আছে, ওয়ার্ল্ড লিটারেসি ডে বা সাক্ষরতা দিবস যেটা পালন করা হয় 8 সেপ্টেম্বর, আর এটা computer literacy day. World Climate Action Summit, World Climate Action Summit বা ক্লাইমেট মানে কি জলবায়ু, জলবায়ু নিয়ে যে বৈঠক হয় সেই বৈঠক 2023 সালে কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আপকামিং পরীক্ষাগুলোর জন্য। ওয়ার্ল্ড ক্লাইমেট অ্যাকশন সামিট 2023 এটি কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? 23 সালে এটা অনুষ্ঠিত হয়েছে দুবাই, ইউনাইটেড আরব এমিরেটস, অর্থাৎ সংযুক্ত আরব আমিরশাহীর একটা তার রাজধানী দুবাই কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব এবং ইউএই, ইউনাইটেড আরব সংযুক্ত আমিরশাহী দুটো কিন্তু পাশাপাশি আলাদা দেশ। সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ, আর আরব সংযুক্ত আরব আমিরশাহী যেটা, তার রাজধানী হচ্ছে দুবাই, যেখানে ক্রিকেটের কি রয়েছে ক্রিকেটের বোর্ড যেটা হচ্ছে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের হেডকোয়ার্টার কোথায়? দুবাই। ওকে, আচ্ছা, প্রত্যেকে দেখে রাখো আমাদের TWS Academy App, এখানে তোমরা পাচ্ছ বিভিন্ন পরীক্ষার বিভিন্ন ব্যাচ। তোমরা দেখে রাখো এক ঝলকে ফাউন্ডেশন ব্যাচ পাচ্ছ, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমরা কি পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমরা ডিটেলসে আলোচনা, চ্যাপ্টার ভিত্তিক আলোচনা পাবে। পাশাপাশি সব কিন্তু লাইভ ক্লাস পাবে সোম থেকে শনি। এমন না যে রেকর্ড ভিডিও চালিয়ে দেওয়া হলো, তা কিন্তু করা হচ্ছে না, একদম লাইভ ক্লাস তোমরা পাবে। অ্যাকচুয়াল লাইভ ক্লাস না হলে কিন্তু হয় না, সে একটা মিস হলো রেকর্ড দেখে নিলে সেটা হয়, বা আমরা একটা লাইভ একটা ক্লাস রেকর্ডেড ক্লাস চালিয়ে দিলাম পুরো ব্যাচ জুড়ে, সেটা কিন্তু আমরা করি না। কারণ কি, ওই রেকর্ড ক্লাস দেখলে তোমার কি অনেক মাথায় প্রশ্ন আসে, তাই না? একটা ক্লাসের আলোচনা চলছে, একটা ফিজিক্সের ক্লাস চলছে, ধরো সরণ কি, ভেক্টর কি, বেগ কি, তো সেখানে তোমার যতই বোঝানো হোক তাও কিন্তু প্রশ্ন আসে। তো সেই প্রশ্নগুলো যদি নাই করতে পারো তাহলে কিন্তু সেই আর পড়ার মজাটা থাকে না, তাই তো? ওটাই ব্যাপার মনে রাখতে হবে। তো আমরা লাইভ ক্লাস প্রোভাইড করছি সোম থেকে শনি, প্রত্যেকটা ব্যাচে কিন্তু ক্লাস পাচ্ছ, ঠিক আছে? সমস্ত বিষয় থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস ফাউন্ডেশনে পাবে। প্র্যাকটিস ব্যাচে শুধু প্র্যাকটিস হবে, শুধু এমসিকিউ প্র্যাকটিস। ওকে, আচ্ছা, প্রতিটি ক্লাসের পিডিএফ নোট যেগুলো তোমরা চাইতে আগে, যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে, কারণ অনেক ব্যাপার থাকে। লাইভ মিস করলে তুমি রেকর্ড দেখতে পারবে, অর্থাৎ আজকে যে ক্লাসটা হলো তুমি হয়তো সময় পাওনি, আজকে যখন খুশি তুমি দেখে নিতে পারবে, ঠিক আছে, এই ফেসিলিটি থাকছে। এছাড়া ডাউট ক্লিয়ারিং সেশন, অনেক প্রশ্ন হয়, আমরা প্রাইমারি ব্যাচ করেছিলাম, সেখানে অনেকে ডাউট পাঠিয়েছিল যেগুলো বুঝতে পারেনি, সেই ডাউট ক্লিয়ারিং সেশন একদম নাম ধরে ধরে কিন্তু করিয়েছি আমি, এবং বিষয়ভিত্তিক মক টেস্ট, সব রকম ব্যবস্থা থাকবে। তো এটা মাথায় রাখো, তোমরা যদি পড়তে চাও সকলে ফাউন্ডেশন ব্যাচ আবার একটা লঞ্চ হচ্ছে, সেখানে ভর্তি হতে পারবে। এবং এখানে যদি দেখো এটা হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের, হেল্পলাইন নাম্বারে তোমরা প্রত্যেকে কোনো জিজ্ঞাসা থাকলে ফোন করতে পারবে সকাল 10টা থেকে 7টা, সন্ধ্যা 7টা। দুপুরবেলাটা না করাই ভালো, দুপুরবেলাটা একটু ব্রেক থাকে, অনেকে থাকে থাকে না, এরকম হয়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাই।
শাহজাহান নামে একটা নাটক রচনা হয়েছিল, এটি কার রচনা? জয় গোস্বামী, দ্বিজেন্দ্রলাল রায়, কাজী নজরুল ইসলাম, বিষ্ণুদেব। শাহজাহান নাটকটি কার রচনা? শাহজাহান নাটকটি হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা। অপশন বি, অপশন বি এখানে সঠিক উত্তর আছে, প্রত্যেকে দেখে রাখো। পরবর্তী কোশ্চেন, অ্যাম্বার কি? অ্যাম্বার এটা কি? রজন, গাম, উপাক্ষার, তরুক্ষীর। অ্যাম্বার হচ্ছে এক ধরনের রজন বা একটা গাছের আঠা জাতীয়, তো সেটাকে রজন বলা হবে, অ্যাম্বারকে রজন বলা হয়, অপশন এ। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদকে দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয়? দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয় কাকে? চা, কফি, নারকেল, গম। দক্ষিণ ভারত আমরা যদি দেখি, সমুদ্র উপকূল রয়েছে একদম এইভাবে এইভাবে, তাই তো, এইভাবে। তো সেখানে কি হচ্ছে, সমুদ্র উপকূলবর্তী হওয়ায় নারকেল উৎপাদন কিন্তু অনেক হয়। নারকেল উৎপাদনের জন্য নারকেলকে দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন, নারকেলের কথা যখন আসলো, নারকেলের ভোজ্য অংশের নাম কি? এন্ডোকার্প, মেসোকার্প, এন্ডোস্পার্ম, রসালো অমরা। বলো এখানে সঠিক উত্তর কি হবে? নারকেলের ভোজ্য অংশের নাম হচ্ছে এন্ডোস্পার্ম। এন্ডোস্পার্ম যেটাকে বা শস্য বলা হয়, বা এটাকে বলা হয় শস্য। নিম্নে কোন এর শস্য থেকে তেল পাওয়া যায় সেটা নারকেল হবে। তো এখানে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে। এছাড়াও আমরা যদি দেখি তরমুজ, তরমুজের যে ভোজ্য অংশ সেটাকে মেসোকার্প, এন্ডোকার্প বলে। নাশপাতি যেটা খাচ্ছি মাংসল থ্যালামাস বলা হয়। পেঁপের যে ভোজ্য অংশ সেটাকে মেসোকার্প, আঙুরের ক্ষেত্রে পেরিকার্প, অমরা বাদামের ক্ষেত্রে বীজ বা কোটাইলেন্স, ভুট্টা তোমার ক্যারিওপোমিস এন্ডোস্পার্ম বলা হয়। তো এইগুলো একটু নোট করতে পারো। ভোজ্য অংশ, লিচুর ভোজ্য অংশ এরিল, এর ক্ষেত্রে মেসোকার্প, ঠিক আছে। কতদিনের হোমওয়ার্ক ছিল এটা, যে 2024 সালে এবছর যে T20 world cup হবে, এটা ভারত জিতবে এবার, কোনো কথা নেই, এবার ভারতকে জিততেই হবে, আর ছাড় নেই, না জিতে ফিরতে দেওয়া হবে না নাকি? তো 2024 সালে T20 world cup এটা কোথায় হবে? এটা হবে West Indies America, West Indies America দুটো দেশে হবে।
ইউএসএ এবং আমেরিকা, এই সরি ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে। চলো পরবর্তী প্রশ্ন, কোষের সমবিভাজনকে কি বলা হয়? কোষের সমবিভাজন এটাকে কি বলা হবে? এটা তোমাদের থাকবে হোমওয়ার্ক। তো আজকের এই 26 কোশ্চেনে তোমার উত্তর কত হচ্ছে, সঠিক উত্তর, সেগুলো তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে প্রত্যেকে যারা কানেক্ট আছো। আমাদের TWS academy নিজস্ব অ্যাপ, সেখানে লাইভ ক্লাস বা বিভিন্ন কোর্স তোমরা পাচ্ছ, প্লে স্টোরে পাচ্ছ। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল তোমার the way of solution এবং TWS academy subscribe করে নোটিফিকেশন অল করে রাখো। ঠিক আছে, সকলে যারা কানেক্ট ছিলে অসংখ্য ধন্যবাদ। তোমরা ক্লাস করতে থাকো এবং কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।